This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলা আপনাদের সকলকে স্বাগত। সকাল সাতটা মানে আপনারা জানেন সকালের প্রথম ব্রেকিং অ্যাট সেভেন নিয়ে আমরা থাকি টিভি নাইন বাংলাতে। আমি কোয়েল রয়েছি আপনাদের সঙ্গে সকাল থেকে এবং এই মুহূর্তে ঘড়িতে সকাল সাতটা। আর সকাল সাতটা মানে যেমন বললাম সকালের প্রথম ব্রেকিং অ্যাট সেভেন। সকালের প্রথম ব্রেকিং অবশ্যই গুরুত্বপূর্ণ খবর, তাহলে অনির্দিষ্টকালের জন্য রেশন ধর্মঘটের ডাক আজ থেকে দেশ জুড়ে। আর এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে রাজ্যের মোট আঠেরো হাজার রেশন দোকান বন্ধ থাকবে। পরিষেবা সম্পূর্ণ ব্যাহত হওয়াতে সাধারণ মানুষ একটা আশঙ্কার মধ্যে পড়েছেন। আগামী ষোলো তারিখ ষোলোই জানুয়ারি দিল্লির রামলীলা ময়দানে রেশন ডিলারদের সমাবেশ রয়েছে। পাশাপাশি ষোলোই জানুয়ারি সংসদ ভবন অভিযান রয়েছে। মোদির কাছে ডেপুটেশনও জমা দেবেন রেশন ডিলাররা। আজ থেকে রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য রেশন ধর্মঘটের ডাক দিয়েছেন রেশন ডিলাররা। ফলত সাধারণ মানুষ তাদের একটা আশঙ্কা তৈরি হয়েছে।
হতাশা এবং অনটনের ফলে আজ রেশন ডিলাররা অস্তাচলে। কেন্দ্রীয় সরকার আমাদের দীর্ঘদিনের দাবিগুলো না মানার কারণে এবং সেগুলির দায় রাজ্য সরকারগুলির উপর চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে আমরা পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে দেশব্যাপী অনির্দিষ্টকালীন রেশন বন্ধের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। যতদিন পর্যন্ত রেশন ডিলারদের মাসিক ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা আয় সুনিশ্চিত না হচ্ছে, ততদিন আমাদের পক্ষে অতিরিক্ত কোনো খরচের বোঝা নেওয়া সম্ভবপর হচ্ছে না।
হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য এবং খাদ্য সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী রথীন ঘোষ মহাশয়।
দুয়ারে রেশন, অর্থাৎ আপনারা দোকান তো শনিবার আর রবিবার খোলা থাকে, অর্থাৎ কোথায় যে আপনারা দেখলেন জানি না, কিন্তু আমাদের যারা এটা ইয়ে করেছে তারা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, সেটা এখানে তো দুয়ারে রেশন বন্ধ করে লাভ নেই।
আর একবার জোরে করতালি হয়ে যাক, এমন একটি সুন্দর মুহূর্তে আমরা পেয়ে গিয়েছি আমাদের মন্ত্রী মহোদয় রথীন ঘোষ মহাশয়কে।
এবং আমার কাছে এই ধরনের কোনো খবর নেই, কারণ এই শনিবার আর রবিবার ছাড়া দোকান খোলা থাকে না।
আমরা এই মুহূর্তে সংবর্ধনা প্রদান করছি বিশিষ্ট পৌরমাতা।
তৃণমূলে মাথাচাড়া দিল নবীন প্রবীণ দ্বন্দ্ব। প্রতিষ্ঠা দিবসেই একের পর এক নেতার মন্তব্যে শোরগোল। সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, ইঙ্গিতপূর্ণ মন্তব্য প্রবীণ নেতাদের। পাল্টা আবার কুণাল ঘোষের মন্তব্যে পরিস্থিতি সরগরম।
বাংলার মাটিতে দাঁড়িয়ে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করে, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে। আপনাদের বৃথা চেষ্টা তৃষ্ণা মেটাবারের ফুটা পাত্রে জল ঢালু। আপনারা চেষ্টা চালিয়ে যান দলের ভাঙন ধরানোর জন্য, কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন এ ভাঙন আপনারা ধরাতে পারবেন না। ঐক্যবদ্ধ নেত্রী যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাধারণ সম্পাদক যিনি আছেন, একত্রিত লড়াই করে বাংলার বুক থেকে বিজেপিকে ঠেকিয়ে দেবে, এ প্রত্যাশা আমাদের আছে।
মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এখন এই অভিষেক পিছিয়ে যাবে না, এই বাক্যটা, বাক্য গঠনটা বোধহয় পুনর্বিবেচনা প্রয়োজন। কারণ অভিষেক পিছিয়ে যাবে না মানেটা কি? ও তো নেতা, ও তো নেতৃত্ব দিচ্ছে, পিছিয়ে কেন যেতে যাবে?
সবাই আছে, সবাই আছেন। দেখুন, সবাই তার ইলেকশনে জিততে পারেন, অনেক ইলেকশনে হেরে যায়, অনেক সময় স্ত্রী দাঁড়ায়, সুতরাং কেউ পেছনে নেই, কেউ এগিয়ে আছে, এটা ঠিক নয়। সবাই আমরা একসাথে আছি। তৃণমূল কংগ্রেসটা এবং আমাদের পরিবারের প্রধানের নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
এই দেশে যে রাজনীতির একটা পরিবেশ, এই পরিবেশে বাংলাকে সবসময়তেই আলোচনার প্রথমে রাখতে হয়। তার কারণ বাংলাতে মমতা ব্যানার্জি রাজনীতিতে আছেন বলে তাই। মমতা ব্যানার্জি যেদিন থাকবেন না, বাংলা ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে গিয়ে মায়ের দুধ খাবার জন্য পাশ থেকে দুধ পাবে কিনা আমি জানি। খুব সাবধানে থাকতে হবে।
অকারণ প্রবীণ নবীন এসব না তুলে মমতাদি মাথার উপর আছে, অভিষেককে তার পরের জায়গাটা সুস্থভাবে দলটা চালাতে দিন। মমতা ব্যানার্জির নাম ছাড়া একটা নাম বলুন তৃণমূলের ইতিহাসে, ঘর বাড়ি ছেড়ে এতদিন রাস্তায় পড়েছিল, তাহলে তার কি কি অভিজ্ঞতা হলো, তার কি কি পরামর্শ, সেগুলো তো কাজে লাগানো উচিত। মমতাদি আর অভিষেকের মাঝখানে আমরা ঢুকছি বলে এই গন্ডগোলগুলো বাজছে। আর কয়েকজন হয় দিদির কাছে ভালো সাজা, নয় অভিষেকের কাছে ভালো সাজা, এই করতে গিয়ে জিনিসটা হচ্ছে।
নবীন প্রবীণ দ্বন্দ্বে জেরবার তৃণমূল, আর এর মধ্যে নয়া টুইস্ট। এবারে মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার প্রায় তিন ঘন্টা দলনেত্রীর বাড়িতে অভিষেক ছিলেন। নেত্রীর সঙ্গে দেখা করে এসেছেন ফিরহাদ হাকিমও। জানা গেছে সোমবার সন্ধ্যায় বাড়ি আসবেন জানিয়ে রবিবারই মমতাকে ফোন করেন ফিরহাদ। মূলত পূর্ব কর্মসূচি ছিল পুরমন্ত্রীর। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফিরহাদ হাকিমের বেশ কিছু বিষয়ে কথাও হয়। মুখ্যমন্ত্রী তাঁকে দলীয় কাজ এবং কলকাতা পুরসভার বিভিন্ন পরিষেবামূলক কাজ ঠিকমতো এগিয়ে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। খবর সূত্রে গতকাল সকাল থেকেই দলে নবীন প্রবীণ দ্বন্দ্ব ঘিরে তুলকালামের পরে এই সাক্ষাৎ ঘিরে জল্পনা তুঙ্গে। তবে কি দ্বন্দ্ব মেটাতে ভরসা মমতাই? প্রশ্ন রাজনৈতিক মহলের। কে শোনে কার কথা? দলনেত্রীর নির্দেশের পরও থামছে না অর্জুন সোমনাথ কাজিয়া। আর ফের নাম না করে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকেই এক হাত নিয়েছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। দেখুন,
শুধু হুঁশিয়ারিই নয়, উত্তর চব্বিশ পরগনা জেলার কোন্দল থামাতে কুড়ি সদস্যের নতুন কমিটি গঠন করার পাশাপাশি জেলার রাশ কার্যত নিজের হাতে তুলে নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপর কোন্দল কি থেমেছে? উত্তরটা না, কারণ দলের প্রতিষ্ঠা দিবসে সে কথাই বুঝিয়ে দিলেন জগদ্দলের তৃণমূল বিধায়ক।
এক পা বিজেপিতে, এক পা তৃণমূল কংগ্রেসে, এটা কোথাকার বিচার?
সাংসদ বিধায়কের সংঘাত মেটাতে শনিবার নৈহাটি যান সুব্রত বক্সী। দুপক্ষকে নিয়ে বৈঠক করার কথা ছিল তৃণমূলের রাজ্য সভাপতি। এসেছিলেন অর্জুন সিং, কিন্তু সোমনাথের জন্য অপেক্ষা করার পরও না আসায় কলকাতায় ফিরে আসেন বক্সী। প্রশ্ন ওঠে, তবে কি দলের রাজ্য সভাপতির ডাকও উপেক্ষা করছেন জগদ্দলের বিধায়ক?
এই বৈঠকের কোনো খবর ছিল না। আমার মনে হয় এটা ভুল, এটা ভুল খবর যে উনি আমার অপেক্ষা করেছেন।
আমাকে যেদিন থেকে দল বারণ করেছে, এই ইস্যুতে কে কি বলছে don't care.
এক সময়ের গুরু অর্জুনের সঙ্গে এখন কার্যত সাপে নেউলে সম্পর্ক। কোন্দল থামা দূরের কথা, ফের অর্জুনকে বান ছুড়লেন সোমনাথ। অনন্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বিকল্প রাজনীতি চেয়ে এবারে পোস্টার পড়েছে মালদাতেও, তাও আবার তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে তৃণমূলের দলীয় পতাকার নিচে। অস্বস্তি সভাপতি বাড়তে শুরু করেছে শাসক শিবিরে।
মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি রবীন্দ্র এভিনিউতে পড়েছে পোস্টার। নতুন বছরের শুরু থেকেই ব্যাপক বিতর্ক। বছরের শেষের দিনও কলকাতার সবুজ নীল রঙে লেখা বাংলায় বিকল্প রাজনীতি পোস্টার পড়তে দেখা গেছে। কলকাতার পাশাপাশি একই পোস্টার দেখা যায় কোচবিহারেও। পোস্টারে কারো নাম থাকছে না, কাউকে পোস্টার টানাতে দেখেছেন বলেও জানাচ্ছেন না কেউ। পোস্টার ঘিরে শোরগোল রাজ্য জুড়ে।
যারা তৃণমূলেরই লোক, তারা এইসব বিকল্প রাজনীতির কথা বলে তারা পোস্টার মারছে মারছে এবং তারা এইভাবে একটা ডিভাইডেড কোনো একটা দল করতে চাইছে, আমাদের এটাই ধারণা।
একটা অপ্রাসঙ্গিক পোস্টার সেটে মানুষকে বিভ্রান্ত করার যে অপপ্রয়াস, বিরোধীদের এই চক্রান্ত কোনোভাবেই দানা বাঁধতে পারবে না।
বিকল্প রাজনীতি নিয়ে পোস্টারে অস্বস্তি বাড়ছে শাসক শিবিরে। তবে কি চব্বিশের লোকসভা ভোটের আগে নতুন রাজনীতির মঞ্চ দেখবে বাংলা? উত্তর অবশ্য ভবিষ্যতেই লুকিয়ে। মালদা থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।